বিসমিল্লাহির রহমানির রাহিম। প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা জানব কিভাবে খুব সহজে আল্লাহর ভালোবাসা পাওয়া যায়। মানুষের জীবনে সবচেয়ে বড় চাওয়া কি? কেউ বলে দুনিয়ার সম্পদ, কেউ বলে সম্মান, আবার কেউ বলে সুখী জীবন। কিন্তু সত্য কথা হলো, পৃথিবীর সব কিছু পেলেও যদি আল্লাহর ভালোবাসা না পাওয়া যায়, তবে সেই জীবন কখনোই পূর্ণতা পায় না। কারণ আল্লাহর ভালোবাসাই হল প্রকৃত সুখ, প্রকৃত শান্তি আর মুক্তির আসল ঠিকানা। আমরা প্রায়ই মানুষকে খুশি করতে গিয়ে নিজের জীবনের আসল উদ্দেশ্য ভুলে যাই। সমাজ আমাদের প্রশংসা করুক, মানুষ আমাদেরকে সম্মান করুক, এই চিন্তাতেই আমরা ব্যস্ত থাকি। অথচ মানুষের প্রশংসা সাময়িক, কিন্তু আল্লাহর সন্তুষ্টি চিরস্থায়ী। আল্লাহ যখন কাউকে ভালোবাসেন, তখন তার রহমত সেই বান্দার জীবনকে ঘিরে ফেলে। দুনিয়ার সব কষ্ট, ভয় আর অশান্তি দূর হয়ে যায়। আল্লাহর ভালোবাসা পাওয়া আসলে কঠিন কিছু নয়। তিনি নিজেই কোরআন ও হাদিসে আমাদেরকে শিখিয়ে দিয়েছেন কোন কাজগুলো তাকে সন্তুষ্ট করে। শুধু ইচ্ছা আর চেষ্টা থাকলেই একজন সাধারণ মানুষও আল্লাহর প্রিয় বান্দা হতে পারে। তাহলে প্রশ্ন হল, কিভাবে আমরা আল্লাহর ভালোবাসা পাব? কোন সহজ উপায়গুলো অবলম্বন করলে আল্লাহ আমাদেরকে নিজের প্রিয় বান্দাদের কাতারে রাখবেন? চলুন কোরআন ও হাদিসের আলোকে জেনে নিই আল্লাহর ভালোবাসা অর্জনের কিছু সহজ পথ। প্রিয় দর্শকবৃন্দ, একটি ভিডিও তৈরি করতে অনেক কষ্ট ও সময় ব্যয় হয়। আপনাদের একটি কমেন্ট আর একটি লাইক আমাদের ভিডিও তৈরি করতে অনুপ্রেরণা যোগায়। তাই সবাই একটি লাইক, একটি কমেন্ট করে যাবেন। চলুন তাহলে কথা না বলে মূল ভিডিওতে প্রবেশ করি। প্রিয় দর্শকবিন্দু, আজকের ভিডিওতে আমরা যা যা শিখব তা এক নজরে দেখে নিই। এক, নিয়মিত নামাজ আদায় করা। দুই, কোরআন তিলাওয়াত ও আমল করা। তিন, পাপ থেকে দূরে থাকা। চার, সদকা ও দান করা। পাঁচ, মানুষের সাথে সুন্দর ব্যবহার করা। ছয়, গোপনে ইবাদত করা। আজ আমরা এই ছয়টি বিষয় জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। চলুন শুরু করি। এক, নিয়মিত নামাজ আদায় করা। নামাজ ইসলাম ধর্মের মূল স্তম্ভগুলোর একটি। নামাজ ছাড়া একজন মুসলিমের জীবন কখনো পূর্ণ হতে পারে না। আল্লাহর সবচেয়ে প্রিয় বান্দারা তারা যারা সময় মতো নামাজ কায়েম করে এবং একে অবহেলা করে না। কোরআনে আল্লাহ বলেন, নিশ্চয়ই নামাজ অশ্লীলতা ও মন্দ কাজ থেকে বিরত রাখে। সূরা আনকাবুত পঁয়তাল্লিশ। নামাজ কেবল দোয়া নয়, বরং এটি আল্লাহর সাথে সরাসরি কথা বলার একটি মাধ্যম। যেমন আমরা প্রতিদিন খাবার খাই, পানি পান করি, তেমনি আমাদের আত্মার খাদ্য হল নামাজ। নামাজ না পড়লে মন অশান্ত থাকে, জীবনে বরকত কমে যায়। প্রতিটি নামাজে আমরা আল্লাহর সামনে দাঁড়াই, সেজদায় লুটিয়ে পড়ি, দোয়া করি। এই অবস্থাই আসলে আল্লাহর ভালোবাসা পাওয়ার সবচেয়ে বড় উপায়। একজন বান্দা যত বেশি নামাজে মনোযোগী হবে, আল্লাহ তত বেশি তাকে নিজের কাছে টেনে নেবেন।
দুই, কোরআন তিলাওয়াত ও আমল করা। কোরআন হচ্ছে আল্লাহর বাণী, তার কালাম। এটি শুধু পড়ার বই নয়, বরং জীবন চালানোর পূর্ণাঙ্গ দিক নির্দেশনা। কোরআন পাঠ করলে বান্দার অন্তর শান্ত হয়, মন প্রশান্ত হয় এবং আল্লাহর ভালোবাসা অর্জিত হয়। আল্লাহ বলেন, নিশ্চয়ই এই কোরআনের মাধ্যমে যারা ঈমান এনেছে তাদের জন্য রয়েছে পথপ্রদর্শন ও রহমত। সূরা নাহল উননব্বই। কোরআন তিলাওয়াত করার সময় প্রতিটি অক্ষরের জন্য দশটি নেকি লেখা হয়। শুধু পড়া নয়, এর অর্থ বোঝা এবং জীবনে বাস্তবায়ন করা আমাদের জন্য অত্যন্ত জরুরি। যারা কোরআন অনুযায়ী জীবন গড়ে তোলে, আল্লাহ তাদেরকে ভালোবাসেন এবং জান্নাতের সুসংবাদ দেন। প্রতিদিন অল্প হলেও কোরআন পড়ার অভ্যাস গড়ে তুলতে হবে। সকালে ঘুম থেকে উঠে কয়েক আয়াত, রাতে ঘুমানোর আগে কয়েক আয়াত পড়লে হৃদয় প্রশান্তি নেমে আসে। কোরআন শুধু রমজান মাসে পড়ার জন্য নয়, বরং সারা বছর এটি আমাদের সঙ্গী হওয়া উচিত। তিন, পাপ থেকে দূরে থাকা। আল্লাহর ভালোবাসা পাওয়ার সবচেয়ে বড় উপায় হল গুনাহ থেকে নিজেকে বাঁচানো। ছোট হোক বা বড়, প্রতিটি গুনাহ মানুষের হৃদয়কে কালো করে ফেলে। যত গুনাহ জমতে থাকে তত হৃদয় শক্ত হয়ে যায় এবং আল্লাহর রহমত থেকে দূরে সরে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন বান্দা কোনো গুনাহ করে তখন তার হৃদয়ে একটি কালো দাগ পড়ে। যদি সে তাওবা করে ও ক্ষমা প্রার্থনা করে তাহলে সেই দাগ মুছে যায়। আর যদি সে গুনাহ করতে থাকে তখন সেই কালো দাগ হৃদয়কে ঢেকে ফেলে। আল্লাহ সেই বান্দাকে ভালোবাসেন যে গুনাহ করার পর সঙ্গে সঙ্গে লজ্জিত হয়ে ক্ষমা চায় এবং আর গুনাহ না করার প্রতিজ্ঞা করে। তাই আল্লাহর ভালোবাসা পেতে হলে প্রথম কাজ হল গুনাহ থেকে বেঁচে থাকা এবং যদি ভুল হয়েই যায় তবে সাথে সাথে তাওবা করা। চার, সদকা ও দান করা। সদকা হচ্ছে আল্লাহর ভালোবাসা পাওয়ার অন্যতম সহজ মাধ্যম। আমরা যখন নিজের কষ্টের টাকা অন্যকে দিয়ে দিই তখন আল্লাহ আমাদের প্রতি রহমত নাজিল করেন। দান কেবল অর্থ দেওয়ার নাম নয়, বরং হাসি মুখে কারো সাথে কথা বলা, পথ দেখানো, অসুস্থকে দেখতে যাওয়া, এসবও সাদকা হিসাবে গণ্য হয়। কোরআনে আল্লাহ বলেন, যারা আল্লাহর পথে নিজেদের সম্পদ ব্যয় করে তাদের উদাহরণ হল একটি শস্য দানার মতো, যা থেকে সাতটি শীষ উৎপন্ন হয় আর প্রতিটি শীষে একশোটি দানা থাকে। সাদকা বিপদ দূর করে, রোগ থেকে মুক্তি দেয় এবং রিজিক বাড়ায়। সবচেয়ে বড় কথা হল, সদকা আল্লাহ সন্তুষ্টি অর্জনের মাধ্যম। তাই সামর্থ্য অনুযায়ী নিয়মিত দান সাদকা করা উচিত, যাতে আমরা আল্লাহর প্রিয় বান্দাদের কাতারে অন্তর্ভুক্ত হতে পারি। প্রিয় দর্শকবৃন্দু, শেষ কথা হল, আল্লাহর ভালোবাসা পাওয়া কোনো কঠিন বিষয় নয়। তিনি দয়ালু, তিনি করুণাময়, আর তিনি তার বান্দাদের জন্য সবসময় পথ খুলে রেখেছেন।
আমরা যদি নিয়মিত নামাজ আদায় করি, কুরআনের সাথে সম্পর্ক গড়ে তুলি, পাপ থেকে দূরে থাকার চেষ্টা করি, সামর্থ্য অনুযায়ী সদকা দিই, মানুষের সাথে সুন্দর ব্যবহার করি এবং গোপনে ইবাদত করি, তাহলেই আল্লাহ আমাদেরকে ভালোবাসবেন। যে বান্দাকে আল্লাহ ভালোবাসেন তাকে দুনিয়ায় শান্তি দেন এবং আখিরাতে জান্নাত দান করেন। তাই আসুন আজ থেকেই প্রতিজ্ঞা করি, আমরা শুধু মানুষের ভালোবাসার পেছনে দৌড়াব না, বরং আল্লাহর ভালোবাসা অর্জনের জন্য জীবন কাটাব। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করুন। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিন। প্রিয় দর্শকবৃন্দ, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।